আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডাল ভর্তা। ডাল ভর্তা তৈরি করার জন্য আমি এখানে কিছুটা ডাল, লবণ, তেল, অল্প একটু তেল, রসুন, পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মাখার মতো করে প্রথমে আমি একটু লবণ, তেল, পেঁয়াজ, রসুন দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এই যে ডালটা এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং খুব শুকনা করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে আমি এখানে প্যানে নেড়ে নেড়ে শুকিয়ে নিয়েছি। যতটা শুকনা হবে ভর্তাটা খেতে ততটা ভালো লাগবে। আমি তেলে কিছুটা সময় নিয়ে ভেজেছি, শুকনা শুকনা হয়েছে। এখানে আমি বিলাতি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি বিলাতি এখানে আর লবণ দিব না, যেহেতু আমি ডালের ভিতরে লবণ দিয়েছি। পেঁয়াজটা, ধনিয়া পাতাটা আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে লবণ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি ডাল সিদ্ধর মধ্যে লবণ আগে থেকে দিয়েছি। শুকনা মরিচটা আমি তেলে ভেজে নিয়েছি, দেখেন মুচমুচে করে ভাজা হয়েছে। আমি দুইটা শুকনা মরিচ এখানে ব্যবহার করব মাখার মধ্যে, আর দুইটা শুকনা মরিচ আলাদা খাওয়া যাবে ইচ্ছা করলে। আপনারা যার যেরকম পছন্দ, যদি ঝাল পছন্দ হয় তাহলে আপনারা মরিচ ভেজে রেখে দিতে পারেন, ভর্তাটার সাথে আলাদা মরিচ খাবেন, তাহলে কিন্তু একটু বেশি ভালো লাগবে। আমি এখানে চারটা শুকনা মরিচ ভেজে নিয়েছি তেলে। দুইটা আমি ভর্তার মধ্যে ব্যবহার করব, আর দুইটা আমি আলাদা রাখবো পরে ভাতের সাথে খাওয়ার জন্য। ভালো করে মিশিয়ে নিচ্ছি মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ ভালো করে এখানে মিশিয়ে মেখে নিলাম। মথে নিয়েছি, কিছুটা সতে হয়ে গেছে, কিছুটা নরম নরম হয়েছে। আমি এখানে যে ডালটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, একটা তেজপাতাও কিন্তু দিয়েছি ফ্লেভারের জন্য। সিদ্ধর মধ্যে আপনি একটা তেজপাতা, পেঁয়াজ, রসুন, তেল, লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে ডালের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এবং সিদ্ধ করার পরে আমি কড়াইয়ে ভেজে একদম শুকনা শুকনা করে নিয়েছি, যাতে ভর্তাটা খেতে টেস্টি হয়। ডালটা আমার শুকনা শুকনাই হয়েছে, দেখেন ভর্তাটা কত সুন্দর হচ্ছে। আমি হাত দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশানো হবে। এই যে তেজপাতাটা আমি উঠিয়ে ফেলে দিব। তেজপাতাটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি। সিদ্ধ করার সময় আপনি একটা তেজপাতা ব্যবহার করতে পারেন, আর যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি তেজপাতাটা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা, পেঁয়াজ, ইচ্ছা করলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আমি এখানে শুকনা মরিচটাই ব্যবহার করেছি, কারণ ভর্তায় আমার কাছে শুকনা মরিচ খেতে ভালো লাগে। আপনারা চাইলে মাখার মধ্যে আরও একটু সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমি সরিষার তেল আগে থেকেই ডালটা সিদ্ধ করার সময় কাঁচা অবস্থায় একটু সরিষার তেল, ধনিয়া, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে আমি পেঁয়াজ, রসুন, লবণ, একটা তেজপাতা দিয়ে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে আমি মেখে নিচ্ছি শুকনো মরিচ দিয়ে। ভর্তাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখেন ভর্তাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। এরকম একটা ডাল ভর্তা আপনারা বাসায় বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে কিন্তু আসলেই অনেক মজা লাগবে। যে কোনো কাউকে আপনি বানিয়ে খাওয়াবেন, অনেক পছন্দ করবে। আর ভর্তাটা কিন্তু খেতে গরম গরম ভাতের সাথে খেতে হবে। ভাতটা যদি গরম গরম ধোয়াটা গরম ভাত হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ডাল ভর্তা অনেক সহজে বানানো যায়। দেখেন আমি দুইটা মরিচ উপর থেকে দিয়ে দিয়ে সার্ভ করে নিয়েছি। এই দুইটা মরিচ আপনি ভর্তাটার সাথে আলাদা ভাতের সাথে খেতে পারেন, তাহলে আরেকটু বেশি মজা লাগবে। যখন শুকনো মরিচের ভেতরে বিচিগুলো ভাজা ভাজা খাওয়ার সময় মুখে কামড় পড়বে, আরও বেশি একটা টেস্ট বেড়ে যাবে। সেজন্য আমি দুইটা ভর্তায় দিয়েছি আর দুইটা কিন্তু আমি আলাদাভাবে রেখে দিয়েছি। ভর্তাটা আমার ফাইনালি রেডি হয়ে গেছে। ধনে পাতার জন্য একটা ফ্লেভার আসবে, শুকনো মরিচের ফ্লেভার আসবে, পেঁয়াজের ফ্লেভার আসবে। আপনার যদি কাঁচা পেঁয়াজ পছন্দ না করেন দিতে পারেন।